আজকে পড়ছি কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা নিরার জন্য কবিতার কবিতার এই জন্য আর নিরা কবিতা তোমার নিভৃত মুখ লক্ষ্য করে ঘুমের ভেতরে তুমি আচমকা জেগে উঠে টিপয়ের থেকে জল খেতে গিয়ে জীব কামড়ে এক মুহূর্ত ভাববে কে তোমায় মনে করছে এত রাত্রে তখন আমার এই কবিতার প্রতিটি লাইন শব্দ অক্ষর কমা ফুটকি সমেত ছুটে যাচ্ছে তোমার তোমার আধ ঘুমন্ত চারপাশে এলোমেলো চুলে ও বিছানায় আমার নিঃশ্বাসের মতো নিঃশব্দ এই শব্দগুলো এই কবিতার প্রত্যেকটি অক্ষর গুণিনের বানের মতো শুধু তোমার জন্য এরা শুধু তোমাকে বিদ্ধ করতে চান তুমি ভয় পেও না তুমি ঘুমো আমি বহু দূরে আছি আমার ভয়ঙ্কর হাত তোমাকে ছবে না এই মধ্যরাত্রে আমার অসম্ভব জেগে ওঠা উষ্ণতা তীব্র আকাঙ্ক্ষা ও চাপা আর্থ তোমাকে ভয় দেখাবে না আমার সম্পূর্ণ আবেগ শুধু মোমবাতির আলোর মতো ভদ্র ভীম শব্দ অক্ষরের কবিতায় তোমার শিয়রের কাছে যাবে এরা তোমাকে চুম্বন করলে তুমি টের পাবে না এরা তোমার সঙ্গে সারা রাত শুয়ে থাকবে এক বিছানায় তুমি জেগে উঠবে না সকাল বেলা তোমার পায়ের কাছে মরা প্রজাপতির মতো লুটবে এদের আত্মা মিশে থাকবে তোমার শরীরের প্রতিটি রন্ধ্রে চিরজীবনের মতো বহুদিন পর তোমার সঙ্গে দেখা হলে ঝর্নার জলের মতো ভেসে উঠবে কিছুই না জেনে মীরা আমি তোমার অমন সুন্দর মুখে বাঁকা টিপের দিকে চেয়ে থাকব আমি অন্য কথা বলার সময় তোমার প্রস্ফুটিত মুখখানি আদর করব মনে মনে ঘর ভর্তি লোকের মধ্যেও আমি তোমার দিকে নিজস্ব চোখে তাকাবো তুমি জানতে পারবে না তোমার সম্পূর্ণ শরীরে মিশে আছে আমার একটি অতি ব্যক্তিগত কবিতার প্রতিটি শব্দের আত্মা